আমরা দেখছি এবার যে প্রথম থেকে যখন গণভোটের যখন বয়ান হলো, তখন থেকে একটি দল তাদের বারবার বলা সত্ত্বেও তাদের কেন্দ্র থেকে তাদের ছাত্র সংগঠন সবাই গণভোটের না এর পক্ষে অবস্থান নিয়েছে। বরং তাদের পরবর্তীতে তাদের নেতা যখন দেশে ফিরে আসলো, জনগণের চাপের মুখে পড়ে মাত্র একবার গণভোটে হ্যাঁ এর পক্ষে কথা বলেছে। আমরা ধিক্কার জানাই। আমরা কোনো দলের বিরুদ্ধে নই, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নই, কিন্তু যারা ইনসাফের বিরুদ্ধে অবস্থান নেবে আমরা তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ। আপনারা জনগণের পক্ষ নেবেন, আপনারা ইনসাফের পক্ষ নেবেন, আপনারা জুলাইয়ের পক্ষ নেবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের পক্ষে আছি। তাই আমরা বলবো, আপনারা ইনসাফের বিরোধিতা করবেন না। শুধুমাত্র জামায়াত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির আপনারা আমাদের প্রতিদ্বন্দ্বী মনে করবেন না, আপনারা আমাদের সহযোগী মনে করবেন। যেগুলো দেশের জন্য ভালো, যেগুলো জনগণের জন্য ভালো, যেগুলো রাষ্ট্রের জন্য ভালো, সেগুলো আপনার দলের লোকেদের, দলের স্বেচ্ছাচারী লোকেদের বিরুদ্ধে গেলেও তার পক্ষে আপনারা অবস্থান নেবেন ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে এবং আরেকটি কথা বলে যাই যে আমরা পল্টনে থেকে শুরু করে আমাদের গ্রামে গঞ্জে, ইভেন ঢাকা চারেও আমরা দেখেছি আমাদের নারী এবং আমাদের মা বোনদের উপর হামলা হচ্ছে। তারা আমাদের মা বোনদের ভোট চাওয়া একটি নৈতিক অধিকার। তারা ভোটের ক্যাম্পেইনের সময় তারা আমাদের মা বোনদের উপর খুব মানে ছুরি আঘাত করছে এবং বিভিন্ন খারাপ ভাষায় তাদের হেনস্থা করছে। যদি হ্যাঁ আইডির কারণে তারা ঝাড়ু মিছিল করতে পারে, মশাল মিছিল করতে পারে, তাহলে তারা তাদের বিরুদ্ধে, তারা যখন তারা আমাদের মা বোনদের বিরুদ্ধে, আমাদের মা বোনদের রক্ত ঝরাচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে তাদের কর্মসূচি ঘোষণা করা উচিত আমি মনে করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন পল্টন থানার সাবেক সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর পূর্ব শাখার কলেজ এবং বিজ্ঞান সম্পাদক হাফেজ তানভীর আহমেদ তন্ময়।
নারায়ে।